ইচ্ছে আমার, কলমে বিমলেন্দু। ওগো মেঘ, তুমিই বলো না কোথায় উড়ে যাও? আমিও হব তোমার সঙ্গী, আমাকে সঙ্গে নাও। সৌন্দর্য শুধু দেখো তুমি দূর দূরান্তে গিয়ে। ইচ্ছে আমার আমিও দেখব তোমার সঙ্গী হয়ে। দেখব নদী, দেখব পাহাড়, দেখব সবুজ বনানী। তোমার সঙ্গেই দেখব ইচ্ছে সুন্দর এই ধরণী। খুবই ইচ্ছে হয় আমারও উড়ে উড়ে বেড়াবো, তোমার সঙ্গেই ঘুরে ঘুরে সবই আমি দেখব। আবদার তো আছে অনেক, পরে সব বলবো। একবার তুমি সঙ্গে নাও, আমিও উড়ে যাব। নিজের মতোই উড়ো তুমি, বাধা কেউ দেয় না। তোমার মতো খুশি থাকি, তুমি কি চাও না? আমার ইচ্ছেগুলো শুনে হারিয়ে গেলে তুমি। ওগো মেঘ, সঙ্গী করো, অপেক্ষাতে রই আমি।